আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ওয়া ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ, ফামান তারাকাহা ফাকাদ কাফার। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন এবং প্রতিবারের মতো আপনাদের সামনে কিছু ইসলামিক প্রশ্নের কোয়েশন আনসার দেওয়ার জন্য আল্লাহ পাক আমাকে আবার উপস্থিত করেছেন। আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং ভিডিও শুরু করার আগেই, প্রশ্নের উত্তরটি দেওয়ার আগেই আমি আপনাদেরকে বলবো, যারা আমার ভিডিওটি দেখতেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন জানার ইচ্ছা হয় ইসলামিক বিষয়ে, শরিয়া বিষয়ে, তাহলে আমাদের কমেন্ট বক্সে করে রাখবেন। ইনশাল্লাহ কোরআন ও হাদিস মোতাবেক আপনার প্রশ্নের উত্তর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো গাইজ, শুরু করতেছি আজকের আমাদের কাঙ্ক্ষিত প্রশ্ন। গত কয়েকদিন আগে জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই আমাকে একটা প্রশ্ন করেছিলেন, নামাজ না পড়লে কি গুনাহ হয়? তিনি জানতে চেয়েছেন নামাজ না পড়লে কি গুনাহ হয়। আমি এই প্রশ্নের উত্তরে বলবো, সর্বপ্রথম হাদিস দিয়ে বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। যে আমাদের মাঝে এবং তাদের মাঝে পার্থক্যকারী হলো একমাত্র নামাজ। ফামান তারাকাহা, যে নামাজ ছেড়ে দিল, ফাকাদ কাফার, সে সে কুফরি করল। তো হে হাদিস দ্বারা বুঝলাম যে কাফেরদের সাথে আর আমাদের সাথে, মুসলমানদের সাথে একমাত্র পার্থক্যকারী হচ্ছে নামাজ। যে ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে সে আল্লাহর আল্লাহর গজবের অধিকারী হতে পারে, নিশ্চিত সে আল্লাহর গজবের মধ্যে পড়তে পারে। নামাজ ছেড়ে দেওয়া শুধু গুনাহ নয়, বরং নামাজ ছেড়ে দেওয়া এটা কবিরা গুনাহ। রাসূলের ভাষায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষায় বলতেছেন, কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়ে সে ইসলামের গণ্ডি থেকেই বের হয়ে যেতে পারে, মানে তার ইসলামের ভিতর থাকার কোনো অধিকার নাই।
তো ভাই, কবরের আযাব, হাসরের ময়দানের লজ্জা, এটা আমাদের কারো কাম্য না, এটা আমাদের কারো কাম্য না। আমরা চাই না যে কবরের আযাব, হাসরের ময়দানের লজ্জা এটা আমাদের হোক। তাই আজ থেকেই আল্লাহ রব্বুল আলমের কাছে বলি, হে আল্লাহ, আপনি আমাদেরকে নামাজি বানাইয়া দিন, আমরা যেন কোনোদিনও ফরজ নামাজ মিস না করি। এটি হচ্ছে তার উত্তর। অতএব এ হাদিস দ্বারা আমরা বুঝলাম যে নামাজ না পড়লে কবিরা গুনাহ হবে। এজন্য প্রত্যেকটা মুসলমান ভাই ও বোন সকলের উপরেই নামাজ ফরজ। নামাজকে ফরজ করা হয়েছে, নামাজ পড়তে হবে। নামাজ যদি কেউ না পড়ে সে গুনাহগার হবে, শুধু গুনাহগার না, সে কবিরা গুনাহ করল। তাই পরিশেষে আমি আপনাদেরকে বলবো, প্রিয় ভাই ও আমার বোনেরা, ফিরে এসো নামাজের পথে। নামাজ বেহেশতের চাবি, নামাজ জান্নাতের চাবি, নামাজে শান্তির পথ। আজকের প্রশ্ন এতটুকু। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলো লিখবেন। আমি আপনাদের প্রশ্নগুলো নাম ধরে ধরে ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করব কোরআন ও হাদিস মোতাবেক। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং এই খেদমত যেন আমি আমার মৃত্যু পর্যন্ত করতে পারি আপনাদের জন্য, আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।